এই চার মাঠে মানুষকে একত্রিত করা হবে কারো পরনে কাপড় থাকবে না কারো খাতনা দেওয়া থাকবে না কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না সবাই উলঙ্গ থাকবে মানুষকে একত্রিত করা হবে সাদা সমতল জমির উপরে সেখানে থাকবে যার নাম সেখানে থাকবে জান্নাত সেখানে থাকবে মানুষ সেখানে থাকবে জি সেখানে থাকবে আল্লাহ সেখানে থাকবে পশু প্রাণী পৃথিবীর সব পশু প্রাণী পৃথিবীর জন্ম থেকে নিয়ে আমার পর্যন্ত যত পশু প্রাণী মাটিতে পানিতে ছিল আছে থাকবে সব উপস্থিত থাকবে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সব মানুষ উপস্থিত থাকবে ইংলিশ থেকে কেয়ামাত পর্যন্ত সব দিন সেখানে উপস্থিত থাকবে আল্লাহ উপস্থিত থাকবেন ফেরেস্তা উপস্থিত থাকবেন কি দিয়ে বুঝে আপনাকে বিচারের মাঠ কত বড় খালি আল্লাহ বলেছেন সেই দিন মাটিকে বিচারের মাঠকে প্রশস্ত করা হবে সমতল করা হবে উঁচু নিচু থাকবে না রঙ হবে সাদা সব পৃথিবীর আটলান্টিক মহাসাগর ভারত সাগর সব চলে পানি শেষ হয়ে যাবে সব সমতল হয়ে যাবে কোনো উঁচু নিচু থাকবে না হিমালয় থাকবে না বড় বড় পাহাড় থাকবে না তোর পাহাড় থাকবে না পৃথিবীর কোনো পাহাড়ই থাকবে না সব উড়ে আকাশে চলে যাবে ধুলিকণায় পরিণত হবে পৃথিবী হয়ে যাবে সমতল এখানে বিচারের মাঠে থাকবে না আল্লাহ বিচারের মাঠে থাকবেন ফেরেস্তা সবকিছু থাকবে বিচারের মাঠে জাহান নামকে টেনে নিয়ে যাওয়া হবে এইবার চলেন বলি অবাক কথা জাহান নাম কথা বলতে পারে দেখেন লাজা জাহান নাম মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে সেই দিন জাহান নাম ডাকবে শোনো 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 মুখ ফিরিয়ে চলে গেছিলে এই দিকে শোনো জাহান নাম বলবে শোনো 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 টাকা পয়সা গণনা করে রেখেছিলে জাকাত দেওনি তান খায়রাত করি শোনো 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 এই দিকে শোনো এই দেখেন জাহান নাম কথা বলতে পারে আল্লাহ তালা বলেন হালিম তালা হালিম মাসিদ যখন জাহান জাহান্নামে জাহান নামে নিক্ষেপ করা হবে বারবার বলা হবে জাহান নাম তুমি কি পূর্ণ জাহান্নাম নাম তুমি কি পূর্ণ জাহান নাম তুমি কি পূর্ণ তখন জাহান নাম বলবে আর কি কিছু আছে তাহলে মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না চলেন দেখি আনায়াস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়াস আলও জাহান্নাম দুলকা জাহান্নামে মানুষকে নিক্ষেপ করতেই থাকা হবে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে জাহান্নাম বলতে থাকবে খালদিম মাসিদ আর কি কিছু আছে আর কি কিছু আছে যখন জাহান্নাম মানুষ দিয়ে পূর্ণ হবে না আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাতা ইজা রব্বুল ইসরাতে কিয়া কদমাহু আল্লাহ তাআলা তার নিচের পা জাহান্নামে ঢকিয়ে দিবেন আল্লাহ তাআলা তার নিচের পা জাহান্নামে ঢকিয়ে দিবেন ইয়া মুবিবাজ ওয়া আবিবাজিন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুঙ্গে চাপা লেগে আড় শত হয়ে যাবে আর জাহান্নাম বলবে ক ক বেশ ইসরাতে কা কা তোমার সম্মানের সাথে বলি তোমার ইজ্জতের সাথে বলি ও আল্লাহ রব্ম উনিশা তোমার সম্মানের সাথে বলি তোমার ইজ্জতের সাথে বলি আমি পূর্ণ আমি পূর্ণ আমি পূর্ণ এ দেখেন জাহান্নাম কথা বলতে পারে আমি সাহেব খুদিরলা জিয়াল্লাহ তালা ন বলেন রাজবল সাল্লাল্লাহ আলি সাল্লাহ বলেছেন ফাস্তাখাদির না রইল্লাহ রব বেহা একথা জাহান্নাম তার প্রতিবালকের কাছে অভিযোগ করল অভিযোগে বলল রব্লি আকালা বাজি ভাজা ওরে আমার প্রতিবালক জাহান্নাম বলছে হে আমার প্রতিবালক জাহান্নাম বলছে ওরে আমার প্রতিবালক হে আমার প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ছাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ছাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে আমি ভেতরের শাস্তি সামলাতে পারছি না তুমি একটু আমার অভিযোগ শুনবে কি জাহান জাহান্নামের অভিযোগ শুনে নেওয়া হলো বেনাফ সাইন দুইটি শ্বাস দিয়ে জাহান নাম তোমাকে দুইটি শ্বাসের অনুমতি দেওয়া হলো তুমি একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান্নাম না তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে মাস গরম পৃথিবীতে ছয় ঠান্ডা হয় শ্বাসে পৃথিবীতে গরম হয় শ্বাসে শ্বাসের বাতাসটা যেখানে যেমন লাগে সেখানে তেমন ঠান্ডা হয় হিমালয়ে দার্জিলিংয়ে বেশি পড়ে আপনার এন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ায় বেশি লাগে আপনার আরো সব উঁচু উঁচু হিমালয় আছে এইসব এলাকায় আগে গিয়ে লাগে তাই বেশি ঠান্ডা যেতে যেতে কোনো জায়গায় কম লাগে তাই কম ঠান্ডা ঠিক অনুরূপী শ্বাস গরম এলাকা থেকে ছাড়লে যেখানে বেশি লাগে সেখানে বেশি গরম যেখানে কম লাগে সেখানে কম গরম অন্যথায় জাহান নামে একবার শ্বাস ছাড়ে তখন সারা পৃথিবী গরম হয় আর একবার শ্বাস ধরে তখন সারা পৃথিবী ঠান্ডা হয় জাহান নামের অভিযোগ আল্লাহ শুনে নিল জাহান নাম অভিযোগ করলো আল্লাহ মেনে নিলেন চলেন আবার দেখি

তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে সত্তর গুণ বেশি ক্ষমতা ধর আগুন হলো জাহান নামের আগুন দুনিয়াতে যে আগুন আছে এরই ক্ষমতা কমবেশ আছে খড়ের জালে যদি আপনি ভাত রান্না করেন যত সময় লাগবে কাঠের জালে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে গ্যাসের চুলায় ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে তাহলে এই দুনিয়াতে এই বুঝা যাচ্ছে আগুনের ক্ষমতায় কমবেশ রয়েছে আবার দুনিয়ার আগুন হচ্ছে খড়ি দ্বারা তৈরি আর জাহান নামের আগুন হচ্ছে মানুষ ও পাথর দ্বারা তৈরি দুনিয়ার আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি তার ক্ষমতা মহান আল্লাহ বলেন কুল্লামা নাচে যা চলুত হুম বাতাল হুম চলুত আমি যতবার চামড়া চলে যাবে তার নতুন চামড়া দেওয়া হবে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তরবার বার তাকে জ্বালানো হবে মহান আল্লাহ বলেন সাউরে হেমু সাউরে হেমু হুম সাউদা বিশাল বিশাল আগুনের পাহাড় হবে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে মহান আল্লাহ বলেন যে আলাই হিম মুখ সাদা তাকে জাহান নামের আগুন দিয়ে বেষ্টন করে ঘিরে রাখা হবে আর জাহান নামের আগুনের বড় ক্ষতি হবে ক্ষতির সাথে তাকে মাথা হবে বেষ্টন করে রাখা হবে এই কথা আল্লাহ তালা বলেন এমনটা রাসুল সাল আলহাম বলেন জাহান্নামের নামের উল্লেখযোগ্য খাদ্য হচ্ছে সাক্ষুন যখন তার গলাই দেওয়া হবে তখন সে আর নিচেও যাবে না বেরো হবে না তার নাম হচ্ছে কাটা যুক্ত খাদ্য গলায় বেঁধে যাবে পানি চাইতে থাকবে এক হাজার বছর পানি চাইবে তারপর তাকে রক্তকুঁচ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি দেওয়া হবে মুখের পাশে নিয়ে যেতে না যেতেই নিচের ঠোঁট ঝলসে আপনার নাভির নিচে আসবে উপরের ঠোঁট ঝলছে জড়িয়ে মাথার দিকে যাবে পলিথিন কাগজের মতো পলিথিনে যদি আগুন দেন তাহলে জলে না জড়িয়ে আসে যখন পানিটা মুখের দিকে নিয়ে যাবে তখন নিচেরটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরেরটা জড়িয়ে উপরের দিকে যাবে যখন তার তাড়নায় এক হাজার বছর পানি চাওয়ার পরে পানি দেওয়া হয়েছে মুখে দেওয়ার সাথে সাথে স্তা ধরে রাখবেন আবার যখন খেতে চাইবে তখন এই ঝরে পড়া রক্ত কুচ এইগুলি তাকে খেতে দেওয়া হবে এর নাম হচ্ছে রাধা কাতুল খাবাল আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও